আসসালামু আলাইকুম। বাংলাদেশে প্রতি বছর শীতকালে সেনাবাহিনী তাদের কিছু শীতকালীন প্রশিক্ষণ তারা করে। একটি শীতকালীন প্রশিক্ষণ কর্মসূচিতে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি উপস্থিত থেকে প্রশিক্ষণরত সেনাবাহিনীকে তিনি উদ্দেশ্য করে বলেছেন, ভবিষ্যতে যুদ্ধের জন্য সেনাবাহিনী যাতে প্রস্তুত থাকে। এটা একটা সাধারণ কথা, যে কোনো দেশের যে কোনো সরকারই এটা বলে থাকে, যে কোনো তাদের দেশের সামরিক মহড়ায়। কিন্তু ভারতের কিছু মিডিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাকে যেভাবে তারা এই কথাকে কেন্দ্র করে তারা যেভাবে উঠে পড়ে লেগেছে, এটা রীতিমতো ন্যাক্কারজনক। ভারত একটি দায়িত্বশীল রাষ্ট্র, তাদের মতো একটি দেশে এই ধরনের মিডিয়া বা এই ধরনের সাংবাদিকতা, এত নিম্ন মানের সাংবাদিকতা ভারতের মতো একটি সভ্য দেশে এটা আসলে মানুষ কখনো আশা করে না। এই মিডিয়াগুলো ক্রমাগত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করেই যাচ্ছে, কিন্তু ভারত সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেয় নাই। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ, তারা তাদের সব প্রতিবেশীর সাথেই একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। বাংলাদেশ কখনোই তার যে কোনো প্রতিবেশীর সাথে যুদ্ধে জড়াতে চায় না, কারণ একটি যুদ্ধ দুইটি দেশের জন্য, যে কোনো দেশের জন্যই দীর্ঘমেয়াদী মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই বাংলাদেশ কোনো প্রতিবেশীর সাথে যুদ্ধে জড়াতে চায় না। কিন্তু কোনো প্রতিবেশী যদি যুদ্ধ চাপিয়ে দিতে চায়, বাংলাদেশ তার সামর্থ্যের মধ্যে যা আছে সবটুকু দিয়েই সে শেষ পর্যন্ত লড়াই করে যাবে। আমি একটা কথা বলি, আমার প্রতিবেশী অনেক বড় শক্তিশালী, তাই বলে সে তার ছোট প্রতিবেশীকে সে কি ফিসিয়ে মারবে? তার শক্তি আছে বলে সে তার প্রতিবেশীকে একদম নিঃশেষ করে ফেলবে? এটা সভ্য পৃথিবীতে কখনোই হতে পারে না। ভারত নিশ্চয়ই বাংলাদেশ থেকে অনেক বড় একটি রাষ্ট্র, তাদের অনেক সেনাবাহিনী আছে, অনেক বেশি অস্ত্র শস্ত্র আছে। তাই বলে কি তারা বাংলাদেশকে নিঃশেষ করে ফেলবে? বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশকে তারা কখনোই দখল করতে পারবে না। আর যদি তারা দখলও করতে পারে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী তারা দখল করে থাকতে পারবে না। কারণ পৃথিবীর ইতিহাসে যতগুলো পরাশক্তি বিভিন্ন রাষ্ট্রে হামলা চালিয়েছে, দখল করেছে, তারা শেষ পর্যন্ত সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই ভারত যত বড় শক্তিশালী হোক, তারা হয়তো সাময়িক বাংলাদেশ দখল করতে পারবে, তারা বাংলাদেশ দখল করে গণহত্যা চালাতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে এই দেশ ছেড়ে পালাতে হবে। এটা পৃথিবীর ইতিহাসে একটি বাস্তব সত্য। তাই ভারতের উচিত তাদের যে মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে প্রতিনিয়ত অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয়।
বাংলাদেশ ভারতের সাথে সব সময় বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু সাম্প্রতিক সময় ভারত বাংলাদেশের সাথে যে আচরণ করছে সেটা বন্ধুর মতো নয়। সেটা যে বন্ধুর মতো নয় সেটা আমরা উনিশশো একাত্তর সাল থেকেই দেখতে পাচ্ছি। ভারত বাংলাদেশ সীমান্তে যেভাবে সাধারণ মানুষকে প্রতিনিয়ত গুলি করে হত্যা করতেছে, এটা কখনো বন্ধুর সম্পর্ক হতে পারে না। কারণ বাংলাদেশ যদি এই বন্ধুত্ব সম্পর্ক যদি বজায় না রাখত, উনিশশো একাত্তর সালের পর থেকে এখনও পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অনেক যুদ্ধ হতো এই সীমান্তের কারণেই। বাংলাদেশ কখনোই সীমান্তে ভারত যেভাবে আমাদের মানুষকে হত্যা করতেছে, বাংলাদেশ কখনোই সেটার জবাব সামরিকভাবে কখনো দেয় নাই, সেটা আলাপ আলোচনার মাধ্যমে দিয়েছে। তাই বাংলাদেশ সবসময় ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়। তাই ভারতেরও উচিত তার প্রতিবেশী বাংলাদেশকে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মর্যাদা দিয়ে সম্পর্ক যাতে পুনঃস্থাপন করে, সেটাই বাংলাদেশের জনগণের একমাত্র কাম্য। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।